নবীদের জীবনীকে উপন্যাস বা সিনেমায় ফুটিয়ে তোলা যাবে কিনা? নবীদের জীবনী নিয়ে অনেক উপন্যাস, অনেক সিনেমা তৈরি হচ্ছে, হয়েছে। এগুলোর ফলে ফলে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের যে ব্যক্তিত্ব, তাদের মর্যাদা, সেটা কোনো কোনো ক্ষেত্রে হানি হওয়ার আশঙ্কা থাকে। তাদের ক্যারেক্টারে, তাদের চরিত্রে অনেক অভিনয় করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পুত পবিত্র, কোনো মানুষ যখন তার চরিত্রে অভিনয় করে, এই একই মানুষ আবার হয়তো কোনো পাপাচার লিপ্ত হবে এবং তার নেগেটিভ অনেক দিক থাকবে, তখন আসলে নবীদের সম্পর্কে মানুষের নেগেটিভ ধারণা তৈরি না হলেও নবীদের প্রতি অসম্মান হয় কিছুটা। এছাড়া এ সমস্ত সিনেমাতে নারী পুরুষের সংমিশ্রণ এবং সিনেমার যে চরিত্র সেটা পরিপূর্ণভাবে ফোটাতে গিয়ে সেখানে নানান হারাম বিষয় চলে আসে। তো সেই কারণে এ ধরনের বিষয় থেকে আমাদের যথাসম্ভব বিরত থাকা উচিত, বর্জন করা উচিত। এবং এগুলাতে সন্দেহাতীতভাবে বেশ কিছু উপকারিতা আছে। এই সমস্ত স্টোরি থেকে মানুষ ভালো কিছু জানে, খারাপ জিনিসের পরিবর্তে হয়তো এগুলো কেউ দেখে, কিন্তু এর ক্ষতিকর দিকটাও দিনের আলো মতো পরিষ্কার। বিশেষ করে প্র্যাকটিসিং মানুষজন এগুলোর হাত ধরে অনেকে টেলিভিশন এবং বিভিন্ন ডিভাইসে হারাম জিনিসগুলো, হারাম ভিডিওগুলো, হারাম কন্টেন্টগুলো তারা দেখতে অভ্যস্ত হয়ে পড়েন, যেটা এর সাইড এফেক্ট এবং খারাপ দিকও বটে। আবার পাশাপাশি এখানে সিনেমার প্রয়োজনে নানা চটকদার গল্প সেখানে বাড়িয়ে লিখতে হয়, কমিয়ে লিখতে হয়, যেগুলা নবী রসুলদের সম্পর্কে মিথ্যাচারে সামিল হয় কোনো কোনো ক্ষেত্রে। এই জন্য এক্ষেত্রে দায়িত্বশীল আচরণ আমাদের করা দরকার। শাহনাজ মনি আপনি লিখেছেন, নামাজ পড়তে মন চায় না, সবসময় অলসতা কাজ করে, কি করব? বোন শাহনাজ মনি, এটা আমাদের পাপাচার করতে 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 হয়ে থাকে যে আমাদের নেক আমলের প্রতি আগ্রহ কমে যায়। সেজন্য তওবা করতে হবে আল্লাহর কাছে খাঁটি অন্তরে, এবং সালাতের গুরুত্ব বুঝতে হবে, এবং মুত্তাকি নেককার আল্লাহ ভীরু মানুষদের সান্নিধ্য এবং সংস্রবে খুব বেশি বেশি উঠা বসা করতে হবে। এর ফলে ইনশাআল্লাহ বিদিন ইবাদতের প্রতি আকর্ষণ তৈরি হবে। শেখ তারিকুল ইসলাম আপনি লিখেছেন, আমার মামা কিছুদিন আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যান। তার ব্যবহার্য ফোন, এয়ারপডস আমরা কেউ ব্যবহার করলে মরহুমের গুনাহ হবে কিনা? যেহেতু এগুলো তার জিনিসপত্র, আর আধুনিক যুগে ফোন হাতে নিলেই গুনাহ হয়ে যায়। প্রথম কথা হলো ভাই তারিকুল ইসলাম, আমরা মোবাইল ফোন বা যে কোনো ডিভাইস ব্যবহার করলে আল্লাহর নাফরমানি যেন না হয় সেটা আমাদের সর্বাবস্থা সর্বাবস্থা খেয়াল রাখতে হবে। আপনারা যারা এগুলো ব্যবহার করছেন বা তার ওয়ারিস বা তার পরিবার সদস্যদের মধ্যে থেকে যারা এগুলো ব্যবহার করছেন, তারা তার দিক চিন্তা করা ছাড়াও হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা তাদের মধ্যে থাকতে হবে। এবার আসা যাক মূল প্রশ্ন উত্তরে, সেটি হলো যিনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেলেন তার ব্যবহার করা ফোন, এয়ারপডস বা অন্যান্য জিনিসপত্র মৃত্যুর সঙ্গে সঙ্গে এগুলো আর তার মালিকানা থেকে মালিকানা থাকে না, এগুলো মালিক হয়ে যায় এগুলোর তার ওয়ারিসরা। অতএব ওয়ারিসরা যেহেতু মালিক হয়ে গেছেন, অতএব এইগুলো ব্যবহার এর দায় দায়িত্ব ওয়ারিসদের উপরেই বর্তায়। বিধায় মৃত ব্যক্তির এতে কোনো ক্ষতি হবে না, কষ্ট হবে না ইনশাআল্লাহ, এবং মৃত্যুর পরপরই এটি মূলত ওয়ারিসদের মধ্যে ভাগ বন্টন হয়ে যাওয়া উচিত। সিনথিয়া তুজরা তুরজা এটি থেকে আপনি লিখেছেন, আমি অনেক অসুস্থ, আমার ধারণা মায়ের সাথে বেয়াদবি করার জন্য অসুস্থ হয়েছি। মায়ের কাছে মাপ চেয়েছি, মা বলেছেন তিনি মাফ করে দিয়েছেন, কিন্তু এখন সুস্থ হচ্ছে না। আমার শুধু মনে হচ্ছে আমার করা গুনাহ আর মায়ের সাথে করা বেয়াদবির জন্যই আমার দুরবস্থা। আপনি যদি কোনো উত্তম পরামর্শ দিতেন। প্রথমত বোন, এটা নিয়ে অতিরিক্ত পেরেশানি যেটা নৈরাশ্যের দিকে আপনাকে নিয়ে যেতে পারে, সেটা আপনার করা উচিত হবে না। দ্বিতীয়ত, মা যদি বেঁচে থাকেন তার কাছে আপনি মাপ চাইবেন, এবং তিনি যদি বলেন যে তিনি মাফ করে দিয়েছেন, তাহলে আপনি মাত্রাতিরিক্ত চাপ নিয়ে নিজের প্রতি নিজে প্রেশার তৈরি করা এটা আপনার উচিত হবে না। পাশাপাশি আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের গুনাহের কারণে এ ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে, সেজন্য আল্লাহর কাছে আমরা ইস্তেগফার করব। পাশাপাশি আপনি ডাক্তার দেখাবেন এবং ইস্তেগফার অব্যাহত রাখবেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। হাদিসটি আবু দাউদে বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ইস্তেগফারকে অবলম্বন করবে, ইস্তেগফারকে আঁকড়ে ধরবে, নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তাকে সকল সংকীর্ণ অবস্থান থেকে বের হওয়ার পথ বের করে দিবেন এবং সকল পেরেশানি দূর করে দিবেন এবং তাকে আল্লাহ তাআলা অভাবনীয় পদ্ধতিতে রিজিক দান করবেন, অর্থাৎ সারপ্রাইজ করে ফেল সারপ্রাইজ রিজিক তাকে আল্লাহ তাআলা দান করবেন। তো সেজন্য আপনি ইস্তেগফারকে কন্টিনিউ করতে থাকেন ইনশাআল্লাহ তাআলা। সঞ্জিদা জাহান আপনি লিখেছেন, একই বিষয় ভিন্ন ভিন্ন সময় কসম করলে তারপর কসম ভাঙলে কয়টি কাফফারা দেওয়া লাগবে? একই বিষয় ভিন্ন ভিন্ন সময় আপনি একাধিক কসম করলে অনেক ওলামাদের মধ্যে একটি কাফফারাই যথেষ্ট হবে। যেমন সৌদি আরবের শেখ বিন বাজ রহমাহুল্লাহ সহ অনেক ওলামা একরাম, হাম্বলি মাযহাব, হাম্বলি মাযহাবের ওলামা একরাম অনেকে বলেন এটি। কিন্তু এর বিপরীতে বাংলাদেশের ওলামা একরাম তথা ওলামায়ে আহনাফ তাদের দৃষ্টিতে বিশুদ্ধ মত অনুযায়ী আপনাকে ভিন্ন ভিন্ন কাফফারা দিতে হবে। যতবার কসম করবেন প্রত্যেকটা কসম ভঙ্গের জন্য আলাদা আলাদা কাফফারা আপনাকে দিতে হবে।